সব ধরনের মোমো নিশ্চয়ই খেয়ে ফেলেছো, তো এই মোমোটা একবার খেয়ে দেখো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. খেতে ভীষণ মজার আর ঝটপট বানিয়ে নেওয়া যায়, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, সকালে জলখাবারের তালিকায়ও রাখা যায়। তো তার জন্য লাগছে আমাদের 1.5 কাপ মতো ময়দা। আমি এখানে 1.5 কাপ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1 চামচ মতো সয়াবিন তেল। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত মতো ডো তৈরি করে নেব, মানে খুব বেশি শক্ত না, খুব বেশি নরমও না। এবার যতক্ষণ পুরটা রেডি করছি ততক্ষণ এটা রেস্টে রাখবো। তো একটা কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর হালকা একটু নেড়ে নিয়ে গ্রেট করে রাখা গাজর আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে একটা গাজর কুচি ব্যবহার করেছি আর একটা আলু গ্রেট করে নিয়েছি। একটা আলুর গ্রেটটাও আমি সেটা দিয়ে দিলাম। তারপর একদম মিডিয়াম আঁচে এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুন বাটা আর একটু কাঁচা লঙ্কা। তারপর আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছ সবজিগুলো অনেকটা নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়ো, ঝালটা অবশ্যই বুঝে দেবে। তারপর দিয়ে দিলাম একটু অরিগানো। অরিগানোটা না থাকলে না দিলে অসুবিধা নেই। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতো সয়া সস। তারপর বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি রেডি করে নেব। এটা একদম মিডিয়াম আঁচে করে নিয়েছি। তো উপর থেকে বেশ ভালো করে নাড়াচাড়া করে উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। তারপর আবারও সুন্দর করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কিন্তু তোমাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারো। তো তারপর বেশ দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটা ঠান্ডা হতে একটা সাইডে রেখে দেব। তো আমার ডোটা ততক্ষণ সেট হয়ে গেছে। তো ডোটা নিয়ে আমি আরেকটু ভালো করে মথে নিচ্ছি। তারপর ছোট ছোট লুচির মতো, মানে মোমো যেরকম তৈরি করতে যেরকম লুচির দরকার, লেচির দরকার, সেরকম লেচি কেটে নিচ্ছি। তো একে একে সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। তো সমস্ত লেচিগুলো আমি একটা সাইডে সরিয়ে রেখে একটা লেচি রেখে নেব, মানে রাখবো। আর একটা ডিম আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা একদম পাতলা স্লাইস করে আমি ডিমটা কেটে নিচ্ছি। তো তারপর রুটিটা উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়ে লুচির মতো করে আমি এটা বেলে নেব। এই মোমোটা যদি একবার খেয়েছো, সত্যি বলছি এর প্রেমে পড়ে যাবে, এতটাই দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো তারপর লুচিটা বেলা হয়ে গেছে। তারপর উপর থেকে আমি 2 চামচ মতো পুর দিয়ে মাঝখানে ডিমের স্লাইসটা দিয়ে এইভাবে ভাঁজ করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে ভাঁজটা করে নিচ্ছি। তোমাদের যেরকম সুবিধা বা সহজ মনে হবে তোমরা সেইভাবেই ভাঁজটা দিয়ে নেবে। তো একটু উপর থেকে একটু মুড়িয়ে দিয়ে সিল করে দিলেই রেডি আমাদের মোমো। তো একে একে আমি সমস্তটাই কিন্তু এইভাবে আমি করে নিচ্ছি। এটা কিন্তু সকালে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, বা অনেক বাচ্চারা কিন্তু ডিম খেতে চায় না বা সবজি খেতে চায় না, এটা করে দিলে কিন্তু ভীষণ হেলদি একটা খাবার। যেমন তেলেও ভাজা হচ্ছে না, আবার ডিমও খাওয়া হচ্ছে, সবজিও খাওয়া হচ্ছে। তো একে একে সমস্ত মোমোগুলো আমি মুড়ে নিয়েছি। তো এইবার একটা কড়াইয়ে আমি পানি গরম করে তার উপর একটা মোমোর বাসন দিয়ে উপর থেকে একটু তেল ব্রাশ করে আমি একে একে সমস্ত মোমোগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ওই 15 থেকে 17-18 মিনিট মতো। তো তারপর বেশ কিছুক্ষণ পর ফিরে এসেছে, দেখতেই পাচ্ছ এরকম আঙুল দিয়ে যখন দেখবে না, চিটপিটে যে একটা ব্যাপার থাকে সেটা কিন্তু থাকবে না, তখনই বুঝে নিতে হবে যে আমাদের মোমোগুলো হয়ে গেছে। তো আমি যেহেতু তেল ব্রাশ করে দিয়েছিলাম তো খুব সহজেই কিন্তু এটা মোমোগুলো উঠে গেল। তো আমি এইভাবে টমেটো সসের সাথে সার্ভ করেছিলাম, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। অবশ্যই আমার রেসিপিটা দেখে একবার বাড়িতে এই মোমো খেয়ে দেখতে পারো, কেমন লাগলো কমেন্টেও জানিও। আর এর আগে যদি খেয়ে থাকো তোমরা তো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক।